জীবনে অনেক ভুল আছে, যে ভুলগুলা আমরা না জেনে না বুঝে করে ফেলি, তবে সেই ভুলগুলা থেকে আমাদের শিক্ষা পাওয়া উচিত।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো আজকে আমি প্রতিদিনকার মতন সকাল সকালে ভিডিও নিয়ে আসি, কিন্তু রেগুলার কিছুদিন ধরে আমার সকালের ভিডিও নিয়ে আসা হচ্ছে না, কারণ অনেকে লাইভে টাইম দিতে হচ্ছে, তো সেই সময়কার মানে ভিডিও করতে পারছি না। তো আজকে একটু ফাঁক করে ভাবলাম যে আজকে একটু ভিডিও করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে লাইভ করে, তারপর লাইভ শেষ করে স্নান করে তারপরে নাস্তা বানিয়েছি। তো কী কী নাস্তা বানালাম আর আজকে কী কী নাস্তা করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর টুকটাক চেষ্টা করবো সকাল থেকে আপনার সাথে ভিডিওটা শেয়ার করার। তো আমার ভিডিওটি কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে সকাল থেকে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক।
তো এই তো এদিকে সেমাই রান্না করার জন্য আমি দুধটাকে রেডি করে নিচ্ছিলাম। আর এই দুধটাতে অনেক উপকরণ দেওয়া হয়ে গেছে, যেমন লবণ, চিনি, এলাচ দারচিনি ও তেজপাতা। তো এই দুধটাকে কিন্তু আমি ভালো করে ঘন ঘন করে জাল দিয়ে নিচ্ছিলাম, যাতে করে দুধটা বেশি পাতলা না হয়ে থাকে, যাতে দুধের স্বাদটা খুব ভালোভাবে পাওয়া যায়। তার জন্য দুধটাকে একটু ভালোভাবে ঘন করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু আমি একটু শুকনো শুকনো সেমাই রান্না করব, তার জন্য কিন্তু দুধটাকে ঘন করে জাল দিয়েছি। আর এইদিকে আমি সেমাইটাকেও ঢেলে নিয়েছি, তো সেমাইটা কিন্তু এখন ফুলে যাবে।
এই তো আমার সেমাইটা একদম ফুলে ফেপে একদম চাকচাক হয়ে গেছে, মানে চাকা চাকা হয়ে গেছে আর কি, দেখছেন। অনেকদিন আমি একটু বেশি করে দুধ দিয়ে বানিয়ে খেয়েছি, তো আজকে একটু শুকনা শুকনা খাবো ভাবছি, তো এর জন্য একটু দুধটাকে ভালো করে জাল দিয়ে তারপরে আমি কমিয়ে তারপর আমি সেমাইটাকে ঢেলে দিয়েছি। তো এই তো আমার সেমাই। তো আজকে সেমাই খাবো আর রুটি আছে, তো রুটি দিয়ে সেমাই দিয়ে খাবো, তো এগুলাই। আর সেমাইগুলো খাওয়া দাওয়া করে আমি একটু যাব বাজারে, কিছু মাছ প্রয়োজন। সকালে নাস্তা কিন্তু করে নিয়েছি সেমাই দিয়ে রুটি। তো এখন আমি যাব একটু মাছের জন্য বাজারে। তো মাছ কিন্তু প্রায় শেষ, নাই বললেই চলে। তো কিছুদিন যাবৎ মুরগি ডিম এগুলাই খেয়েছি, আজকে মাছ আনতে যাব আর কিছু সবজিও লাগবো ঘরে, তো সেগুলোই আনতে যাব। তো চলুন আজকে আমি বাজার থেকে কী কী সদাই আনি সেগুলো দেখা যাক।
এই দিকে দেখুন, আমি কিন্তু বাজার থেকে চলে আসছি আর বাজার সদাই করে, কাঁচা বাজার সদাই, যেগুলো ঘরে একদম ছিল না বলতে গেলে, মানে কোনো সবজিই ছিল না ঘরে। তো এর জন্য কিছু কিছু করে অনেক রকমের সবজি নিয়ে আসছি। আর আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে আর আমার একটা ছোট্ট মেয়ে, তো সেহেতু ঘরে কিন্তু তেমন কেউ খাওয়ার মানুষ নাই, আমি শুধু খাই, আমি শুধু রান্না করি। তো এর জন্য অল্প অল্প করে অনেক রকমের সবজি নিয়ে চলে আসছি। আর এখানে কিছু লতি আনছি, এই লতিটা কিন্তু আমিও অনেক পছন্দ করি আর আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে, তার জন্য কিছু লতি নিয়ে আসছি আর চিংড়ি মাছ নিয়ে আসছি।
তো আজকের সব কিছুই আপনারা দেখতে পারবেন যে কি কি মাছ আনলাম আর কি কি সবজি আনছি। তো আজকে কিছু ঢেঁড়স রান্না করবো, তার জন্যে কিছু ঢেঁড়স ফ্রিজে রেখে দিব আর কিছু ঢেঁড়স রেখে দিয়েছি বলে, যাতে ওইগুলো আজকে ভাজি করতে পারি। আর এখানে দুইটা ধুন্দুল আনছি, তো এই ধুন্দুলগুলোকে রেখে দিব, সেই ধুন্দুলগুলো অন্য একদিন শুক্তা রান্না করব। লতিগুলাকে এইভাবে রেখে দিলাম, সেটাকে কেটে সুন্দর করে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো। আর এইদিকে কিছু চিংড়ি মাছ আনলাম, তো সেগুলোকে একটু হালকা করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। এটাকে আজকে কাটাকুটি করব না, যখন রান্না করব তখন কিছু কিছু করে নামিয়ে তারপর কাটাকুটি করব। আর এখন বর্তমানে এমন একটা সময় হয়ে গেছে, আমার সারাদিনের কাজগুলো আমি মানে মানে সারতেই পারি না, কেন জানি মানে সময়টা কোথা দিয়ে যে চলে যায় আমি বুঝতেই পারি না। আসলে ইউটিউবে আসার পরে ফার্স্টে আমি শুধু ভিডিও আপলোড করতাম, ভিডিও করতাম আর অন্যের ভিডিও দেখে দিতাম, তো এরকমভাবেই চলছিল। কিন্তু এখন মানে ইউটিউবে চলতে চলতে এখন এমন একটা পর্যায়ে চলে আসছি, অনেকের সাথে বন্ধুত্ব হয়েছে, তাদেরকে লাইভে টাইম দিতে হচ্ছে, তারপর নিজের ভিডিও নিজেকে করতে হচ্ছে, video editing, video voice, video, তারপর মানে থাম্বনেল সব কিছু রেডি করতে করতে সময় যে কখন চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি এই বড় তেলাপিয়া মাছটাকে কেটে নিলাম। এই বছর কিন্তু কোনো তেলাপিয়া মাছ খাওয়া হয়নি, তো একটা দেখে নিয়ে আসলাম যে আজকে নিয়ে চলে যাই একটা তেলাপিয়া মাছ, খাওয়া তো হচ্ছেই না, তো একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে আসছি, তো সেটা কেটে কুটে ধুয়ে নিলাম। আর আজকে 3 পিস রান্না করব, কারণ আমি খাবো একা, আমার মেয়েও খেতে পারে না। আর এই মাছগুলোকে ফ্রিজে আমি রেখে দিব। তো ইউটিউবে এই সবাইকে লাইভে টাইম দিতে দিতে, তারপর নিজের ভিডিও নিয়ে কাজ করতে করতে আমার ঘরের কাজগুলো এখন আর ওই রকমভাবে করা হচ্ছে না। তো চেষ্টা করতেছি মানে নিজের সংসারের সবগুলো কাজ পরিপাটিভাবে করার জন্য, কিন্তু ইউটিউবকে সময় দিয়ে নিজের সংসারকে সময় দিতে পারছি না। তবে আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি আমার জন্য প্রার্থনা করেন, তবে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস হয়ে নিজের সংসারেও আমি গুছাতে পারবো, নিজের ইউটিউব চ্যানেলটাকেও আমি গুছিয়ে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবো। তবে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটার পাশেই থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা যদি একটু আমাকে সাহায্য করুন, তাহলে আমি সারা জীবন আপনাদের এই সাহায্য মনে রেখে কৃতজ্ঞতা প্রকাশ করব। তো বন্ধুরা, প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এইদিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার সব সবজি গুছিয়ে নেওয়া হয়ে গেছে, তারপর মাছও কাটিং করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু সবজি কেটে এটাকে মানে ঢেঁড়সটাকে ভাজি করে নিতেছি। আর ওইদিকে কিছু পেঁয়াজ আমি আগেই কেটে রেখেছি, সেটা আমি মাছ ভুনা করব তার জন্য রেখে দিয়েছি। আর এইদিকে আমি ঢেঁড়সটাকে ভাজি করে নিতেছি। তো ঢেঁড়সটা যখন একটু কালারফুল থাকে ভাজিটা আমার কিন্তু কাছে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে আর খেতেও খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও বলে মাঝে মাঝে যে এরকম সবুজ সবুজ যদি ঢেঁড়স ভাজিটা থাকে তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
তো এই তো ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আর এইদিকে নিয়ে চলে আসলাম আমি মানে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে আজকে ভুনা করা হবে। আসলে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি এত বড় মাছ কখনোই কাটিনি নিজের হাতে, এই পর্যন্ত আমি কখনো এত বড় মাছ কাটিনি। তবে আজকে ফার্স্ট এত বড় একটা তেলাপিয়া মাছ আমি কাটতে গেলাম, আর এটাকে সাইজ করছি, তো পিস করছি, আমি ততটা বুঝতে পারিনি, মানে পিসগুলো একদম কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, নিজে নিজে তো চেষ্টা করেছি কাটার জন্য, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে, তাই না? তো এইদিকে মাছটাকে ভুনা করার জন্য আমি কিছু পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একটু হালকা ভাজা ভাজা করে নিব, তারপরে এর মধ্যে সব ধরনের উপকরণ আমি দিয়ে দিব। তো এখন আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, আর হলুদ আর মরিচ আর ধনিয়ার গুঁড়া, এই তিন রকমের মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি কিছু টমেটো অ্যাড করে দিব। তো এই তো টমেটোটা দেওয়া হয়ে গেল। তো এই টমেটোটাকে ভালো করে আমি একটু কষিয়ে মানে একদম মানে পুরো একদম সিদ্ধ করে নিব। আর তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। এই তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো হালকা হালকা একটু ভিজা ভিজা রাখবো, আমি ততটা এটার মধ্যে ঝোল রাখবো না, কারণ ভুনার মধ্যে ঝোল থাকলে আমার ততটা ভালো লাগে না। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে এই পর্যন্ত চলে আসলাম। আর দুপুরে রান্নাবান্না শেষ করে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আমি খাচ্ছি হচ্ছে রুটি আর হালিম। তো এটাই ছিল আমার সন্ধ্যাকার নাস্তা। তো যেটা বলেছিলাম ফার্স্টে যে মানুষ ভুল করতে গিয়েই অনেক কিছু শিখে। তো আমি আজকে কি ভুল করেছি আপনারা জানেন? আমি আজকে ভুল করেছি, এই হালিমটাকে মনে করেছিলাম ফার্স্টে মুরগির মাংসের হালিম। তো এটাকে আমি খাচ্ছি খাচ্ছি, রুটি দিয়ে খাচ্ছি, প্রায় অনেক খাওয়া হয়ে গেছে। পরে আমি যখন একটু মাংসের টুকরা মুখে নিলাম তখন দেখলাম যে এটা মুরগির মাংস না, এটা হচ্ছে খাসির মাংস। ফার্স্টে কিন্তু আমি এটা বুঝতে পারিনি, আর এটাকে আমি ভালো করে দেখিও নি। তো এটাই বলতেছিলাম যে অনেক ভুল আমরা জেনে শুনে করি, অনেক ভুল আমরা না জেনেই করি। তো এইরকমই আমি আজকে একটা ভুল করে ফেললাম, সেটা হচ্ছে মুরগির মাংস ভেবে আমি খাসির মাংস খেয়ে ফেললাম। তো এটা তো একটা ছোট ধরনের ভুল হয়েছিল, তবে আমাদের জীবনে কিন্তু আমরা অনেক অনেক ধরনের বড় বড় ভুল করে থাকি, যেই ভুলগুলোকে শুধরানোর অনেক টাইম লেগে যায়। এমনও আছে যে যেই ভুলগুলা কি আমার জীবন পর্যন্ত শেষ করে দিতে পারে। তো এর জন্য বলি যে একটু দেখে শুনে বুঝে শুনে তারপর সব কিছুই করা উচিত, তাহলে হয় কি এত বড় ভুল থেকে একটু রেহাই পাওয়া যায়।
তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু হয়তো আপনাদের বলে ফেললাম আর অনেক কথা হয়তো বলে ফেললাম, আর আজকে আমার ভিডিওটা অনেকটুকু লং হয়ে গেছে। প্লিজ সবাই একটু ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর পুরো ভিডিওটি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি এত কাজের মধ্যে নিজের সংসার, সন্তান সব কিছু সামলিয়ে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করি। আপনারা যদি দেখে একটা সুন্দর কমেন্ট করেন তাহলে আমার খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। তো বন্ধুরা যাই হোক, অনেক কিছু বলেছি, আমার কথায় ভুল হবে আমি জানি, কারণ আমি আপনাদের সবার কাছে অনেক ছোট একজন মানুষ। তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। কালকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ এই ভিডিওটাকে সবাই একটু ভালোবেসে দেখে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন।